বন্ধুরা, আপনারা কি জানেন কেন উল্টো রথযাত্রার অনুষ্ঠান পালন করা হয়ে থাকে? যারা জানেন না তাদের জন্য আমার এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো উল্টো রথযাত্রার ইতিহাস, অর্থাৎ উল্টো রথ কী, কেনই বা উল্টো রথযাত্রার অনুষ্ঠান পালন করা হয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হল রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রতি বছর সূচিত হয় এই রথযাত্রা। রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা এই তিন দেবতাকে পুরীর গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। জগন্নাথ দেবের রথযাত্রার প্রচলন হয় পুরী জগন্নাথ দেবের মন্দির থেকে। পুরীতে বছরে এই একদিনই অহিন্দু ও বিদেশিদের মন্দির চত্বরে এসে দেব দর্শনের অনুমতি দেওয়া হয়। হিন্দু ধর্ম মতে দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রার দিন জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শন চক্রমূর্তি মন্দিরের বাইরে সবার সামনে বের করা হয়। তারপর তিনটি সুসজ্জিত রথে বসিয়ে দেবতাদের পুজো সম্পন্ন করে রথ টানা হয়। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। এই রথযাত্রার অনুষ্ঠান দুদিন পালন করা হয়। প্রথম দিন হলো সোজা রথ, অর্থাৎ এই দিনে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। এবং দ্বিতীয় দিন হলো উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রা হলো একটি হিন্দু ধর্মীয় উৎসব যা রথযাত্রার শেষ দিনে উদযাপিত করা হয়। রথযাত্রা উৎসবে ভগবান জগন্নাথ তার ভাই বলরাম ও বোন সুভদ্রাকে একটি রথে করে তাদেরকে মন্দির থেকে নিয়ে যাওয়া হয়। 7 দিন পরে উল্টো রথযাত্রার দিনে আবার সেই দেবতাদেরকে মন্দিরে ফিরিয়ে আনা হয়। তার জন্য এটাকে উল্টো রথযাত্রা বলা হয়। রথযাত্রার উল্টো পথে এই যাত্রা হয় বলে এর নাম উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রা বহুধা রথযাত্রা নামেও পরিচিত। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুদিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। অর্থাৎ এ দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।